এইমাত্র আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, উধাও শীতের আমেজ, বছর শেষে ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ভুকুটি। তো বছর শেষে ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে কবে থেকে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াশাচ্ছন্ন পৌষের সকাল, আজ ভোর থেকেই সাদা চাদরে মোড়া কলকাতা সহ অন্যান্য জেলা। রোদের দেখা নেই, দৃশ্যমানতা অনেকটাই কমে গিয়েছে, এক ধাক্কায় ঊর্ধ্বমুখী পারদ। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 17.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে পিছু হটছে উত্তরে হাওয়া। পূবালি হাওয়ার হাত ধরে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প, তার জেরেই বছর শেষে তাপমাত্রা বেড়েছে। এবার কি উষ্ণ বড়দিন? আবহাওয়া দফতরের পূর্বাভাস অন্তত সেরকমই বলছে। প্রায় 10 দিন আগে শীতের যে লম্বা স্পেল শুরু হয়েছিল তা আপাতত শেষের পথে। আজ ফের চড়ল তাপমাত্রার পারদ। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী দু একদিনে আরও বাড়তে পারে তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝা আর বছর শেষে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ভুকুটি। পূবালি হাওয়ার দাপটে পিছু হটেছে উত্তরে হাওয়া, আর তার প্রভাবে বেড়েছে তাপমাত্রা। বড়দিন কতটা ঝলমলে থাকবে তা নিয়েও থেকে যাচ্ছে সংশয়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য অঞ্চলে ঠান্ডার কামড় রয়েছে। উত্তরবঙ্গে কুয়াশার দাপট বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আজ সকালে ঘন কুয়াশার জেরে প্রভাব পড়েছে বিমান পরিষেবা থেকে ফেরি পরিষেবায়। রাস্তাঘাটে যান চলাচল চলছে ধীর গতিতেই। দৃশ্যমানতা তলানিতে ঠেকে যাওয়ায় কলকাতার বিমানবন্দরে বিমান পরিষেবা আংশিক অব্যাহত হয়। সকাল 7:30 পর্যন্ত কোনো বিমান নামেনি। কয়েকটি বিমান উড়লেও অধিকাংশই নির্ধারিত সময়ের থেকে দেরিতে ছেড়েছে। ঘন কুয়াশার কারণে কলকাতা বিমানবন্দরে দৃশ্যমানতা 50 মিটারে নেমে যাওয়ায় বিপত্তি। দৃশ্যমানতা কমে যাওয়ায় হাওড়া ও কলকাতার মধ্যে ফেরি চলাচল বন্ধ রাখা হয়।